হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। অর্ডার দিয়েছিলাম বেশ কিছু জিনিসপত্র, সেই সবই চলে এসছে। তার সব কিছু বেশ ভালোভাবে গুছিয়ে রাখছিলাম, সাথে বানাবো আজকে sandwich. অনেক রকমেরই খাবার এখানে খাওয়া হয়, তবে এদের যে বিখ্যাত খাবার সেগুলো এড়িয়ে যেতে পারি না। হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন vlog শুরু করছি। আজকে অর্ডার দিয়েছিলাম temu থেকে বেশ কিছু সাংসারিক জিনিসপত্র। শুধু সাংসারিক বললে ভুল হবে, কিছু নিজের প্রয়োজনীয় জিনিসপত্রও বলা যায়। তো সেগুলোই আনবক্সিং করছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেই দেখি। আমি নিজেও এখনও একটা জিনিসও খুলে দেখিনি, এই সবে খুলবো। তবে টেমুর জিনিসপত্রের ওপরে খুব একটা ভরসা করা যায় না, কিন্তু কাজ চলার মতো চলেই যায়। এক এক করে বেশ অনেক কিছুই অর্ডার দিয়ে দিয়েছিলাম। চলুন তাহলে আনবক্সিং করা যাক। এটা ছিল একটা ফ্রুট প্ল্যাটার, যেটার মধ্যে ফল রাখা যাবে সেইভাবেই নিয়েছিলাম। দেখি কেমন এসছে তার উপরে নির্ভর। যদি আবার ঠিকঠাক না আসে তখন রিটার্ন করতে হবে। তবে ওপর থেকে দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, খোলার পরে বোঝা যাবে। দেখুন বেশ সুন্দর এসছে, কিন্তু বেশ পছন্দ হয়েছে। তবে নিচের স্টিলটিও বেশ ভালো, একদম গোল্ডেন কালারের ছিল, যেটি দেখতেও সুন্দর আর সাজিয়ে রাখতে ভালো হবে। ফলও বেশ অনেকগুলোই ধরে যাবে। তাহলে এটি বেশ মনের মতোই হয়েছে। টিউলিপ ফুলের প্রতি আগে কিন্তু এতটা ভালোবাসা ছিল না। এইবারে টিউলিপ ফিল্ডে গিয়ে টিউলিপ দেখে টিউলিপের প্রতি যে পরিমাণে ভালোবাসা বেড়েছে তা ভাষায় প্রকাশ করার নয়। তাই যেখানেই টিউলিপ দেখি মনে হয় বাড়িতে নিয়ে আসি। সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে কিছু আর্টিফিশিয়াল টিউলিপ অর্ডার দিয়েছিলাম, যেগুলো দেখতে তো অসাধারণ সুন্দর হয়েছে, আর ঘরের মধ্যে রাখলে সব সময় দেখতেও পাবো, যেটি ভেবেও বেশ ভালো লাগছে। এতদিন ধরে তো টিউলিপ ফুল কিনে কিনে আমি জাস্ট ফতুর হয়ে যাচ্ছিলাম। প্রায় 10টা টিউলিপ ফুলের দাম এখানে নিত 180 টাকা। সেইখানে আর্টিফিশিয়াল ফুল কিনে তো সারা জীবন ধরে দেখা যাবে। তবে আর্টিফিশিয়াল ফুল আর অরিজিনালের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এটি একটি ল্যান্টার্ন নিয়েছি, যেটিতে সুন্দর লাইটও জ্বলবে, তবে ব্যাটারি দিতে হবে। সেই মুহূর্তে ব্যাটারি ছিল না, পরে ব্যাটারি লাগিয়ে জ্বালিয়ে নিতে হবে। তবে অরিজিনাল ফুল আর আর্টিফিশিয়াল ফুলের মধ্যে বেশ অনেকটাই পার্থক্য রয়েছে। একটা ল্যান্টার্ন নিয়েছিলাম, এটাতে কিন্তু লাইট জ্বলবে। এখন জ্বললো না, কারণ এটার মধ্যে ব্যাটারি দেওয়া নেই। বিকেলে যখন বাজারে যাব তখন দুটো ব্যাটারি নিয়ে আসব। এই বক্সের মধ্যে কি আছে সেটিও ছিল এক সারপ্রাইজ। তবে এটি নিয়েছিলাম ব্যাম্বু ট্রি রাখার জন্যে। বেশ সুন্দর দেখতে হয়েছে এটিকেও।
এখানে বেশ সুন্দর রিজনেবল প্রাইসে কিন্তু খুব ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায় টেমুতে। temu ছাড়াও এখানে অ্যামাজন বা Bol.com, জালান্ডো পেয়ে যাবেন, তবে সেগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয়। একমাত্র টেমুর জিনিসপত্র আমার মতো রিজনেবল লাগে। এটি এখন আমি এই ফুলগুলো দিয়ে দেখছিলাম, কিন্তু এটি রাখবো আমি ব্যাম্বু ট্রি, যেটা এই 2-4 দিন আগেই কিনে এনেছি আর রাখার একদমই ঠিকঠাক জায়গা পাচ্ছিলাম না। এই বক্সটা নিয়েছিলাম আমি ডিম রাখার জন্যে। ডিম রাখার জন্যে প্রচুর জায়গা ওয়েস্ট হচ্ছে, তাই ভাবলাম ডিম রাখার জন্যে কিছু একটা ব্যবস্থা করা যাক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটি আবার ভাঙা এসেছে। হয়তো ওই আসার সময় কোনো রকমে ভেঙে গিয়েছিল, তাই এটিকে আবার রিটার্ন করতে হবে। এখানে তো রিটার্ন করার ঝামেলা আরেক, যেয়ে দিয়ে আসতে হবে, কারণ এখানকার রিটার্ন করতে গেলে ওনারা বাড়ি থেকে নিয়ে যান না। তাই ওটি এখন থাকলো, যদি ইচ্ছে হয় রিটার্ন করব, না হলে ঘরেই রইবে। এটি ধূপ দেওয়ার জন্য আমি নিয়েছিলাম, কিন্তু সাইজটা অতিরিক্ত ছোটো এসছে। আমি তো ভেবেছিলাম আরও বড়ই হবে। আর দুটো টপ অর্ডার দিয়েছিলাম, টপগুলো বেশ পছন্দ হয়েছিল গরমে পরার জন্যে, সেই ভেবেই দুটো টপও নিয়েছি। একটি ছিল সাদা কালারের আর একটি হলুদ কালারের। যখন পরবো তখন আরও ভালো করে না হয় দেখিয়ে দেবো। এই যে টপগুলো বেশ পছন্দ হয়েছে, যেরম দেখেছিলাম সেরম ধরনেরই এসেছে। চলুন তাহলে সব জিনিসপত্র জায়গা মতো রেখে দিই। এরম ছড়িয়ে ছিটিয়ে রাখলে তো এখানে আর মা নেই যে সব পরিষ্কার করে দেবে, নিজেকেই করতে হবে। তাই সব কিছু ঠিকঠাক গুছিয়ে বিকেলের খাবার বানানোর জন্যে এলাম। বানিয়ে নিচ্ছি একটু sandwich. এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে 5টা মতো। তো এই ব্রাউন bread আনা ছিল আর স্যালাড দিয়ে একটু হেলদি টাইপেরই একটা sandwich বানাবো। এখানে অনেক রকমের ব্রেডের মধ্যে এই ব্রাউন ব্রেডটিও একটি, যেটি খুবই পছন্দ হয় আমাদের খেতে। কিছু নাটসও দেওয়া থাকে, তাই এটিও মাঝে মধ্যে নিয়ে আসি। খুব অল্প পরিমাণে বাটার এই ব্রেডের মধ্যে ভালোভাবে ব্রাশ করে নেব, যাতে পুরো ব্রেডের মধ্যে লেগে যায়। ব্রেডটা সফট হবে তাহলে একটু, এমনিতে সফটই আছে কারণ কালকেই নিয়ে এসেছি। বাটার তো দিয়ে দিয়েছি, এরপর এক এক করে ওই যে স্যালাডগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিই। শসা, পেঁয়াজ, টমেটো, গাজর আর লেটুস সব এক এক করে সাজিয়ে দেব।
মাঝে মধ্যে ভাবি ব্রেডটা খাবো না বা অ্যাভয়েড করব, তবে এখানে থেকে সেটা কিছুতেই সম্ভব না। মোটামুটি সপ্তাহে 3 থেকে 4 দিন bread খাওয়া হয়ে যাবে, আর যেটা মাঝে মধ্যে খাওয়াই চলে, সব কিছু খাওয়া অভ্যাস রাখাই ভালো। স্যালাডে একদম হালকা পরিমাণে নুন দিয়ে দিলাম, খুব একটা বেশি দেব না। এরপর তাহলে এর মধ্যে অরিগ্যানো আর গোলমরিচ দিয়ে দিই। অরিগ্যানোর ফ্লেভার পিৎজার সাথে সাথে sandwich এর মধ্যেও কিন্তু বেশ অন্যরকম একটা স্বাদ নিয়ে আসে। ওইটা দিয়ে এতটাই কম পড়ছিল যে মন ভরছিল না, তাই এই দিকটা দিয়ে আরও খানিকটা দিয়ে দিলাম। গোলমরিচের ক্ষেত্রে এখানে সব সময় দেখেছি গোটা গোলমরিচগুলোই পাওয়া যায়, যেগুলো ক্রাশড করে নিতে হয়, যার জন্য ফ্লেভারটা বেশ সুন্দরই আসে। চলুন এরপর তাহলে এর মধ্যে এক এক করে বিভিন্ন রকমের সস মিশিয়ে দিই। প্রথমেই দিয়ে দেবো মায়োনিজ।
আজকে কি চকলেট দিয়ে চা খাবো বলছো?
আমি ওখানে টেবিলের ওপরে বেশ কিছু চকলেট রেখে এসেছিলাম, তো সেটা দেখেই বলছে যে চকলেট দিয়ে হয়তো চা খেতে দেবো। না না না, এই যে sandwich আমি এদিকে বানাচ্ছি। এরপর এর মধ্যে তাহলে চিজ দিয়ে দিই। বেশ অনেকক্ষণ ধরেই বানিয়েই যাচ্ছি, শেষ আর হচ্ছে না। এখানে জানেন তো অনেক রকমের চিজ পাওয়া যায়, কিন্তু আমরা এই বার্গারের চিজটা খেতেই বেশি পছন্দ করি। খুব একটা বেশি স্মেল করে না। আমার তো চিজ একদমই ভালো লাগে না, তাও এই চিজটা হলে একটু কোনো রকমে খেয়ে নিই। চিজের যে স্লাইসটা ছিল সেটা প্রচণ্ড সফট, আর এই সবে আনা হয়েছে যার জন্য একদমই ফ্রেশ আছে। লেটুসের পাতাগুলো ওপর থেকে দিয়ে দিই। জানেন তো অনেকে চাইলে লেটুসটা কাঁচা খেতে পারে, আবার অনেকে এরমভাবে cook করে নেয়। তো আজকে আমি cook করলাম, পরের দিন না হয় একদিন আপনাদেরকে এটা এমনি নর্মাল কাঁচা দিয়ে দেখাবো।
ইয়ো
sandwich তো রেডি, এরপর এটার টোস্ট হওয়ার পালা, যার জন্যে টোস্টার আমি চালিয়ে দিয়েছি, জাস্ট দিয়ে দিলেই হবে।
sandwich এর মধ্যে অনেক কিছু দেওয়া হয়ে যাওয়ার পর ওটাকে লক করতে একটু অসুবিধা হয়। ব্যাকগ্রাউন্ডে হয়তো টিভির আওয়াজ শুনতে পাচ্ছেন, যেটা খুবই স্বাভাবিক, কারণ সন্ধে হওয়ার সাথে সাথে আমরা খুলে বসি কিছু বাংলার নিউজ চ্যানেল, যার মধ্যে অবশ্যই এবিপি আনন্দ, জি 24 ঘন্টা তো থাকেই, যেগুলোতে নিউজ শুনতে শুনতে আমরা আমাদের এই বিকেলের চায়ের আড্ডাটা সেরে ফেলি। যতই বিদেশে থাকি, দেশে কি ঘটলো না ঘটলো তার খোঁজ খবর খেয়াল তো রাখতেই হবে। এটা আমাদের দেশের নাগরিক হিসেবে দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। sandwich তো একদম রেডি, কিন্তু চিজ মেল্ট হয়ে চারদিকে হয়ে গিয়েছে। ওটা একটু ঠান্ডা হওয়ার পরে টিস্যু পেপার দিয়ে মুছে দিলেই হয়ে যাবে। যাক, এরপর তাহলে কেটে নিই, তাহলে আজকের মতো আমার বিকেলের খাবার রেডি। বিকেলে sandwich এর সাথে অবশ্যই চা তো লাগবেই, যার জন্যে আমি ওইদিকে চা বসিয়েও দিয়েছি, যেটি হতে আরও খানিক টাইম লাগবে, 15 থেকে 20 মিনিট সময় তো লাগবেই। তাহলে ওইদিকে চা হতে থাক, আর এর সাথেই আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমার video আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching my video, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার sandwich টা খেতে বেশ ভালো হয়েছিল।